আমরা এখানে প্রায় 150-200 পরিবার মানুষ আছি, কিন্তু এই যে যাতায়াতের রাস্তা আমরা ওই একটাই। এখানে কন্ট্রাক্টরে কাজ করছে, কোনো জায়গা শুধু বালি দিছে, কোনো জায়গা শুধু মাটি দিয়া, কোনো সেন্টি কোনো ইয়েও নাই, একটু একটু সেন্টি দিছে। এরপরে ওই যে এখানে সাইটে আছে কোনো মানে কোনো রাস্তার কোনো সিস্টেম নাই। ওই যে বৃষ্টির সময় 10 পর্ব 10 পড়িয়া তো রাস্তা বন্ধ হয়ে যাব। তখন আপনার কাছে মানে সবার কাছে আমরা কই আর যে যাতে সুন্দর মতো রাস্তার কাজ সুন্দর হয় আর কি।
ধলাইয়ে নিম্নমানের রাস্তা নির্মাণ, ঠিকাদারকে ঘিরে বিক্ষোভ, উত্তপ্ত তিনঘরি এলাকা। ধলাইয়ের শেউরারতল জিপির তিনঘরি এলাকায় প্রায় 22 লক্ষ টাকা ব্যয়ে গ্রামীণ রাস্তা নির্মাণে ব্যাপক অনিয়মের অভিযোগে তীব্র উত্তেজনা। প্রায় 200 পরিবারের একমাত্র যাতায়াতের পথে নিম্নমানের কাজ হওয়ায় এলাকার বিপুল সংখ্যক মানুষ বিক্ষোভ দেখান। স্থানীয়দের অভিযোগ, ঠিকাদার অঞ্জন মালাকার রাস্তায় ব্যাস মাটির ওপর অল্প পরিমাণে এবং নিম্নমানের সেন্টি ব্যবহার করে অর্থ আত্মসাতের চেষ্টা করছেন।
আর রাস্তা তো আমরা এদিকে যান প্রচুর আটতে লাগে, 2-2.5 কিলোমিটার আমরা আটিয়া স্ট্যান্ড I, hour পরেও আমরা যাইতে অন্ধকার হয়ে যায়, গিয়ে পাহাড় জঙ্গল কত সাপ সুপ দেখি আমরা ফাল্লাইয়া পরে খাদাত পড়িয়া পর্যন্ত পাওয়া হাতে সিঁড়ি ফারিয়া বাড়িত যাই, কিন্তু একটুকু আমরা দিকে খেয়াল করি না। আমরা ভিতরে বেশি বাড়ি গতিকে আমরা সামনে সামনে তুরা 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 খালি দেখাই। আর ভোট তো সমানে আমরা দিয়া গেছি বিজেপিরে, বিজেপি ছাড়া আমরা তো কিছু বুঝি না। কিন্তু বাস্ক খুলিয়া দেখিও আমরা এদিকে তিনগড়ি শেওড়ারতল পূর্ব শেওড়ারতল এলপি স্কুলের এখানোর কতটুকু আমরা বিজেপি আমরা মানুষ আমরা ভোট দিয়া জয়যুক্ত করিয়া আমরা জনসাধারণে আমরা তুলিয়া ধরি, কিন্তু আমরা এদিকে আমরা কিচ্ছু পাই না। কত সরকারি ব্যালেন্স পর্যন্ত আয় আমরা পাই না।
সামান্য বৃষ্টিতেই রাস্তা দ্রুত নষ্ট হয়ে যাওয়ার আশঙ্কা করছেন গ্রামবাসী। বিজেপি প্রভারী বিভাস আচার্য বিভাগীয় কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে অবিলম্বে মানসম্মত কাজের দাবি জানিয়েছেন এবং দাবি মানা না হলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন। স্থানীয় বাসিন্দা তপন দেবসহ অনেকেই নিম্নমানের কাজের তীব্র সমালোচনা করেছেন।
আজকে দীর্ঘদিন ধরিয়া এই যে তিনঘরি যে রাস্তা, যে রাস্তাটার আমরা এখন বর্তমানে দাঁড়িয়ে আছি, এই রাস্তা কাজ চলতেছে। কাজ চলাকালীন অবস্থায় এই রাস্তার 1 কিলোমিটার জায়গা 22 লক্ষ টাকা সরকারে স্যাংশন করেছিল। দেওয়ার পর আমাদের নিকটবর্তী যিনি কন্ট্রাক্টর অঞ্জন কুমার মালাকার, অঞ্জন মালাকারে এই রাস্তাটির কাজ নিয়েছিলেন এবং রাস্তার কাজটি আরম্ভ করা হয়। আজকে দীর্ঘ 1 বছর পর আমরা দেখতে পাই যে এই রাস্তাটি যেভাবে কাজ হওয়ার কথা ছিল সেইভাবে কাজ হয় নাই, অতি নিম্নমানের কাজ হয়েছে। এই সরকার চলাকালীন অবস্থায় আজকে সরকার থেকে টাকা দেওয়া হয়েছে আর কাজ অত নিম্নমানের কাজ হয়েছে। এই কাজে যেমন এখানে সেন্টি দেওয়া হয়েছে, এই যে আপনারা দেখুন সেন্টি, এই সেন্টি এনে এরপর মাটি মিশানো হয়েছে।
শুধু মাটি।
এক গাড়ি সেন্টিতে 6 গাড়ি 5 গাড়ি করে মাটি মিশানো হয়েছে। মাটি মিশানোর পর আজকে এই রাস্তাতে এই নিম্নমানের পাথর এবং মাটি দিয়ে এই কাজ চালাচ্ছে কন্ট্রাক্টর, যিনি কন্ট্রাক্টর। আজকে এখানে সেন্টি দেওয়ার কথা ছিল 6 ইঞ্চি, এই জায়গাতে আমরা এখানে সেন্টি আমরা গর্ত করেছি, গর্ত করে দেখেছি 2.5 থেকে 3 ইঞ্চি সেন্টি এখানে হবে।
2-2.5 ইঞ্চি।
কিন্তু এরপরেও এখানে 75% পাথর, মাটি রয়েছে এবং পাথর রয়েছে 25%। এইভাবে নিম্নমানের কাজ যদি হয়, আমাদের এই তিনগড়ির বা এই যে পচারখাল, এই বিশিষ্ট অঞ্চল যে আছে, এই অঞ্চলের জনগণ যারা আছে তারা বলতেছে এই রাস্তার নিম্নমানের কাজ হয়, এই রাস্তার আজকে থেকে কাজ এখানে বন্ধ করা হবে। এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছে, ধলাইতে পিডব্লিউডি ইনচার্জ এবং অফিসার যারা ইঞ্জিনিয়ার রয়েছে, ওনাদেরকে এই রাস্তার যিনি কন্ট্রাক্টর যিনি কাজ করছেন ওনার কাজটি বন্ধ, অতি সত্বর বন্ধ করে ওনাকে যাতে এই রাস্তার কোনো ধরনের কোনো টাকা ওনাকে যাতে বিল যাতে ওনাকে স্যাংশন করে না দেওয়া হয়, তার জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমরা অনুরোধ জানাচ্ছি। তো অতটুকু বলে এখানে আবারও আমি বলেছি যে আমাদের এই রাস্তাটি যাতে সুন্দর সুষ্ঠুভাবে বানিয়ে দেওয়ার জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা রয়েছে, যারা পিডব্লিউডি ডিপার্টমেন্টে রয়েছে, ওনারা প্রচেষ্টা করে যাতে আগামী দিন এই রাস্তাটি সুন্দর সুষ্ঠু একটি রাস্তা হয় এবং মানুষ যাতে যাতায়াত করতে ভালোভাবে যাতায়াত করতে পারে।